জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান, আমি আপনাদের সামনে যে কথা আলোচনা করছিলাম, আমি আপনাদের কাছ থেকে মাত্র 3 থেকে 4টা মিনিট সময় নেব। এটার নাম কি জোরে বলেন তো? কোরআন কত পারা? 30 জন মানুষের কাছ থেকে চাইবো, 31টা হলে পরে নেব না, 1000 করে টাকা দেবেন। 30 জন ব্যক্তি 1000 করে টাকা মসজিদের জন্য দেবেন। মসজিদ কার? আল্লাহর। কোরআন কার? আল্লাহর নবী একটা হাদিস বলেছেন, হাদিসটা সহি, রসুলের কথা সত্য না মিথ্যা? সত্য যদি হয় তাহলে আমল করার আছে না নেই? আছে। আমল করলে আপনার বাস্তবে আপনি পেয়ে যাবেন। রসুল বলছেন, "মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে ব্যক্তি মসজিদ তৈরি করার জন্য 1 টাকা ব্যয় করবে, 1000 টাকা ব্যয় করবে, ও যেন জান্নাত ঘর নির্মাণের জন্য, তার জান্নাতে ঘর নির্মাণের জন্য টাকাটা ব্যয় করলো। অতএব আমি আপনাদের কাছ থেকে জান্নাতি হওয়ার জন্য, জান্নাতে ঘর নির্মাণের জন্য 1000 করে চেয়েছি। মাত্র 30 জন ব্যক্তি, কেউ নেই আল্লাহর বান্দা? দাঁড়াবেন আর বলবেন, "মৌলানা, আমি 1000 দিলাম।" বলেন, কে আছেন? জি ভাই, কেউ নেই? আচ্ছা, 1000 যদি কষ্ট হয়, 500 করে দেন, 500 করে। 30 জন ব্যক্তি 500, 31 জন হলে নেব না। মাত্র 30 জন ব্যক্তি। আমার সময় প্রায় শেষের দিকে, আমার আসল জায়গাতে আমি এখনো যেতে পারিনি, 10টা বাজতে চললো, আসল জায়গায় যেতে পারিনি। আপনারা কি টাকা দেবেন না? জি, ভয়ঙ্কর হাদিস। আল্লাহ রাসূলের একজন বিখ্যাত সাহাবিয়া, যেই ব্যক্তি 2210টি কোরআনের হাদিসের হাফেজা ছিলেন, তার নাম হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি একদিন ডুকরে ডুকরে কান্না করছেন। আল্লাহ রাসূল আওয়াজটা শুনে জিজ্ঞাসা করছেন, "মা ইউবকিকি আয়েশা, আয়েশা, কি হয়েছে গো? কেন কান্না করছো? তোমাকে কে আঘাত করলো? কে তোমাকে বাজে কথা বললো? কেন কান্না করছো? মা ইউবকিকি আয়েশা, আয়েশা, তোমার কি হলো?" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, "আয়েশা, কেন কান্না করছো?" তখন আয়েশা প্রত্যুত্তরে কি বলেছিলেন, ওটা আমি আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আমি আপনাদের কাছে বেইজ্জতি হব না টাকা দেবেন?
জি ভাই, এই ভিতরে ঢোকেন তো ভাই, ভিতরে ঢোকেন, দুইজন তিনজন ভিতরে ঢোকেন তো, ভিতরে, ভিতরে, ভিতরে ঢোকান, ভিতরে ঢোকান ভাই, কেউ উঠবেন না। আরে দুইজন ঢোকেন না, লোক উঠলে অসুবিধা হবে। ভিতরে ঢোকেন, 500 করে টাকা দেবে, আপনি ওখানে নিয়ে নেবেন আর আমার কাছে এসে জমা করবেন। জি ভাই, একজন এলো 500, আল্লাহ তার দানকে কবুল করো। 500 দেবেন না 1000 দেবেন ভাই? 500 দেবেন? আর বাড়বে না? আর একটা 100, 500 হবে না ভাই? আমার জন্য নয় ভাই, মসজিদের জন্য ভাই। জি, কি নাম? মোস্তফা। আপনার নাম কি ভাই? শহীদুল ভাই আমার। দাদা দাদির জন্য। এ দেখেন আমার একজন আর একজন ব্যক্তি দিলেন 1000 টাকা। আল্লাহ তার দানকে তুমি কবুল করো। নাম বলার প্রয়োজন নেই, আপনি নাম আল্লাহ জানেন ভালো, আপনার নাম বলার প্রয়োজন নেই ভাই, উঠবেন না। আমি অনুরোধ রাখছি, আমার আসল বক্তব্য এখন আমি যেতে পারিনি। আমি একটা আয়াতে শুধুমাত্র তফসির করলাম, আখেরাত এবং দুনিয়া সংকীর্ণ হবে সে কথা আপনাদের সামনে আমি ব্যক্ত করছিলাম। এখন পরবর্তী আয়াতগুলো আমি যেতে পারিনি। এখন আয়াত আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি অবস্থা করবেন এবং সবচাইতে ভয়ঙ্কর জায়গা হলো, তার নাম হলো আপনার মিজান, এবং আপনার তার সবচাইতে ভয়ঙ্কর জায়গা হলো আপনি পুলসিরাত যে পার হবেন, এটা হলো সবচাইতে ভয়ঙ্কর জায়গা। ওই ভয়ঙ্কর জায়গার কথা আমি আপনাদের সামনে বলবো। একটা হাদিস আপনাদের সামনে পড়েছি, কোরআনের আয়াত আপনাদের সামনে পড়েছি। আপনাদের কাছে অনুরোধ রাখছি, যখন উঠতে বলবো তখন উঠবেন, কেউ উঠে পালিয়ে যাবেন না। ভাই, কেউ ঢোকেন না জি, কেউ ঢোকেন না গো কমিটির লোক। আয় হায় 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 রে, আমি যাব নাকি শেষে? জি, আল্লাহ তাআলা এ ভাইদের দানকে কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ, এ ভাইরা দান করছে, আল্লাহ এদের দানকে তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও, মনের বাসনা পূরণ করো। ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। রব্বানা তাকাব্বাল দুআনা, রব্বানা তাকাব্বাল মিন্না। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাপ মরেছে, মা মরেছে, ভাই মরেছে, বোন মরেছে, দাদা মরেছে, কবরে চলে গেছে। কবরের আযাবের কথা একটা বললাম, এটা হলো সংকীর্ণ। 2 নাম্বার বলেছি আপনার একটা হলো কবর আপনার সংকীর্ণ হয়ে যাবে, দুই দিককার মাটি আপনাকে পিষবে, এক জায়গায় হয়ে যাবে। জাঁতাতে যেমন মেয়েরা গম পিষে, কোনো মালকে পিষে, আর সেখান থেকে গোটা মালটায় অর্ধেক আপনার মিহি হয়ে বাহির হয়ে আসে, ওগুলোকে বলা হয় আটা। বন্ধুরে, ঠিক আপনার হাড় হাড্ডি ভেঙে যাবে কবরে, আপনার অস্তিত্ব সেদিন আপনি ধরে রাখতে পারবেন না। নবী বলছেন, মুসাল্লাত করে দেওয়া হবে কবরে।
একটা নয়, 99টা বিষধর সাপ। আর 3 নাম্বার আযাব হলো, আল্লাহর নবী বলছেন, শুনে নাও, ভয়ঙ্কর ভয়ঙ্কর, যেই আমরা যেগুলো দেখি, যেই আপনার ওগুলোকে কি বলা হয় না, মাকড়সা নয়, আপনার বড় বড় চ্যাপ্টা চ্যাপ্টা সরু যেগুলোকে আমরা বলি, খুব বিষধর, খুব বিষাক্ত, ওগুলোকে বিচ্ছু বলি। ওই বিচ্ছু থাকবে আপনার খরগোশের সমান, একটা বিচ্ছু হবে একটা খরগোশের সমান। ওই বিচ্ছুতে কামড়াবে, একবার নয়, দুবার নয়, বারবার দংশন করবে, বারবার দংশন করবে। বন্ধুরে, এরই নাম হলো কবর। অতএব কবরের খবর আপনারা শুনলেন। এইভাবে আল্লাহর নবী বলছেন, শুনে নাও, ওই কবরের সঙ্গে জাহান্নামের একটা সম্পর্ক তৈরি করে দেওয়া হবে, একটা রাস্তা প্রশস্ত করে দেওয়া হবে। কবরের কঠিন আযাব, ওই আগুনগুলো হুড় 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 করে তার কবরে গিয়ে পৌঁছাবে আর তাকে সদা সর্বদা জ্বালাতে থাকবে। এর নাম হলো কবর, এর নাম হলো কবর। জি ভাই, আপনাদের কাছে মনে হয় আমি বেশি করে ফেলছি, টাকা চেয়ে যেন আমি বড় অপরাধ করে ফেলছি নাকি? টাকা মনে হয় দিয়েছেন নাকি বলেন? টাকা দেওয়া হয়েছে, আপনারা টাকা দেন, আমি লোক পাঠাচ্ছি, আপনারা ধীর স্থিরভাবে দেন। আর আমি একটু আগাবো, একটু আগাই, জি, একটু আগাই। আর আপনাদের কাছ থেকে আমি 500 করে চেয়েছি, এখনও হয়নি। 30 জন ব্যক্তির কাছ থেকে চেয়েছি, মাত্র 5, 6, আর হয়তো খুব বেশি হলো আরও 2, এই 7টা 8টা হয়েছে। 30 জনের কাছ থেকে চেয়েছি। মা বোনরা দেবেন ইনশাল্লাহ, আপনারা দেবেন। চলেন একটু আগিয়ে যাই, একবার তাকবীর দিই, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, একবার বলি সুবহানাল্লাহ।